সো গাইস, আজ কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের পক্ষ থেকে আজকে সিংহবাহিনী কালী পুজোর শুভ উদ্বোধন। তাই আজ ঘট উত্তোলনের মাধ্যমে পুরো ভিডিওটি লুকটি আমি তুলে ধরব। চলো সো গাইস, আমি দেখাচ্ছি আমার এই ঘট উত্তোলনের আজকে পুরো ভিডিও লুকটি আমি দেখাচ্ছি। তো চলো কেমন হয়েছে বা কেমন হচ্ছে তো দেখাচ্ছি, চলো সো গাইস।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসে, দিগম্বরে মহামায়া।